এক পাউন্ডের মধ্যে কখনো হাইট কেক করে দেখেছেন কেমন হয়? আমি কিন্তু এক পাউন্ডের মধ্যে অসংখ্যবার হাইট কেক করেছি। আর এক পাউন্ডের মধ্যে হাইট কেক করার একটাই সুন্দর টেকনিক হচ্ছে, আপনি এক পাউন্ড কেক বেস হচ্ছে পাঁচ ইঞ্চি রাউন্ড হাইট কেকের মোল্ডে বেক করে নেবেন। পারফেক্টভাবে যদি স্পঞ্জ হয়, বেক হয়, কেকটা পারফেক্টভাবে যদি ফোলে, তাহলে দেখবেন কি আপনার এক পাউন্ড কেকই কিন্তু অনেকটা হাইট হয়েছে। এই যে যে কেকটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমি পাঁচ ইঞ্চি রাউন্ড কেকের মোল্ডে, হাইট কেকের মোল্ডে বেক করেছি। সিক্স ইঞ্চি হাইট কেকের মোল্ড ছিল এটা। তো সিক্স ইঞ্চি হাইট কেকের মোল্ডে আমি এই কেকটা ভালো করে বেক করে নিয়েছি। কতটা স্পঞ্জি এবং পারফেক্ট হয়েছে দেখেই বুঝতে পারছেন ভ্যানিলা স্পঞ্জ কেকটা। তো এই কেকটা আমি হাইট করে করছি, যেহেতু অলরেডি কিন্তু আমার বেক করার পরে এই কেকটা যথেষ্ট হাইট হয়েছে। এবার এই কেকটাই যদি আমি ভালো করে ফ্রস্টিং করে আইসিং করে দেখবেন কি আরও বেশি হাইট হবে। তো এক পাউন্ড কেকের জন্য মোটামুটি যতটুকু ক্রিম প্রয়োজন ততটুকু নিয়েছি, তার থেকে একটু কম নিয়েছি, যেহেতু এটা এক্সট্রা কোনো ক্রিম দিয়ে ডেকোরেশন ছিল না, এটা হচ্ছে কাঁচা গোলাপ ফুল দিয়ে আমি ডেকোরেশনটা করব। একটা সময় ছিল অনেক কাঁচা ফুল দিয়ে কেক ডেকোরেট করতাম, বাট এখন কাস্টমারের চাহিদা একটু ভিন্ন হয়েছে, মাঝে মধ্যে দুই একটা হচ্ছে কাঁচা গোলাপের কেকগুলো করে থাকি। যেহেতু এক্সট্রা কোনো ক্রিমের ঝামেলা নাই, শুধু আইসিং এবং ফ্রস্টিংটাই হবে ক্রিম দিয়ে, আর বাকি ডেকোরেশনটা হচ্ছে কাঁচা ফুলের, সেক্ষেত্রে এক্সট্রা এখানে কোনো আমার ক্রিম দরকার হচ্ছে না। তো এক কাপের একটু কম পরিমাণে ক্রিম নিয়ে নিয়েছি। এক পাউন্ড কেকের জন্য মূলত এক কাপ ক্রিম কিন্তু আমাদের হিসাবে আসে, বাট মাঝে মধ্যে হচ্ছে ক্রিম কম বেশিও লাগে, ডেকোরেশনের উপর ভিত্তি করে ক্রিম কম বেশি লাগতে পারে, এইটা স্বাভাবিক। অনেকেই জিজ্ঞাসা করে যে আপু এক পাউন্ড কেকের মধ্যে কতটুকু ক্রিম প্রয়োজন হয়। এক পাউন্ড কেকের জন্য বেসিক যে মাপটা সেটা হচ্ছে এক কাপ পরিমাণে ক্রিম, হুইপ ক্রিমটা এক কাপ পরিমাণে করে নেবেন, বাট আপনার ডেকোরেশনের উপরে ভিত্তি করে কমিয়ে বাড়িয়ে নিতে হবে, এইটা হচ্ছে ডেকোরেশনের উপরে ভিত্তি হয়। তো যাই হোক, কেকটা ভালো করে পাইপিং ব্যাগের মধ্যে আমি বাটার কালার ক্রিম দিয়ে নিয়েছি। আর বাটার কালার ক্রিম কিভাবে তৈরি করবেন, সামান্য পরিমাণে হুই মানে হুইপ ক্রিমের মধ্যেই সামান্য পরিমাণে ইয়েলো জেল কালারটা ইউজ করবেন অথবা ওয়েল বেস কালারটা ইউজ করবেন, লিকুইড কালারটা ইউজ না করাই ভালো। আমরা সবসময় চেষ্টা করব হুইপ ক্রিমের মধ্যে ভালো কোনো কোয়ালিটিফুল কালারটা ইউজ করব, যেহেতু এটা খাবার জিনিস, খাবারের কোয়ালিটিটাও ভালো থাকবে, এই জন্য ভালো কোনো ব্র্যান্ডের জেল কালার, ওয়েল বেস কালারগুলো ব্যবহার করতে পারেন। আমি সবসময় ট্রান্সের জেল কালারটা ব্যবহার করে থাকি, মাঝে মধ্যে ওয়েল বেস কালারও ব্যবহার করি। তো এই জেল কালারটা অনেক বেশি ভালো। সামান্য পরিমাণে একটু জেল কালার, ইয়েলো কালারটা দিয়ে মিক্স করে নেবেন, দেখবেন যে হুইপ ক্রিমে সুন্দর একটা বাটার কালার চলে এসেছে। তো এভাবে হচ্ছে হুইপ ক্রিমে আপনি পারফেক্টভাবে বাটার কালার এনে নিতে পারবেন। তারপরে হচ্ছে পাইপিং ব্যাগের মধ্যে ক্রিমটা দিয়ে আমি সরাসরি কেকের উপরে দিয়ে তারপরে সুন্দর করে ফিনিশিং এনে নিচ্ছি। অনেকে আবার ক্রিমটা এমনি কেকের উপরে দিয়ে ফিনিশিং আনে, বাট আমি সবসময় চেষ্টা করি পাইপিং ব্যাগের মধ্যে ক্রিমটা দিয়ে করতে। এটা আমার কাছে সবথেকে সুবিধা মনে হয় এবং তাড়াতাড়ি মনে হয়। আমার করতে করতে অভ্যাস হয়ে গিয়েছে, যার কারণে আমার এই প্রসেসিংটা সবথেকে পারফেক্ট মনে হয়। অনেকে বলে যে আপু এভাবে তো আবার পাইপিং ব্যাগে ক্রিম ঢোকাবেন, আবার পাইপিং ব্যাগটা নষ্ট করবেন, ধুবেন, নানান ঝামেলা। আসলে এটা কোনো ঝামেলাই না, যে যেভাবে কাজ করে অভ্যস্ত সে সেভাবে কাজ করবে, পারফেক্ট হবে। এটাই হচ্ছে আমাদের কাজ।
তো এখানে আমি গোল্ডেন তোবাক দিয়ে নিচ্ছি। এই গোল্ডেন ডাস্টগুলো খাওয়া যায়, এটা খুবই ক্ষতিকর না, এইটা কেক ডেকোরেশনের জন্যই তৈরি, সেভাবেই তৈরি, যেটা কেকের উপর আমরা দিয়ে সুন্দর করে ডেকোরেট করে থাকি। তো কেকের ডিজাইনটা হচ্ছে উনি আমার পেজ থেকে নিয়েই দিয়েছিল, একটা নতুন ক্লায়েন্ট। কেকটা খেয়ে অসম্ভব সুন্দর একটা রিভিউ দিয়েছে এবং অনেক ভালো প্রশংসা করেছে। কেকটা উনি অনেক সুন্দর করে মানে লাইক করেছে। তো এখানে আমি কাঁচা গোলাপগুলো ভালো করে ধুয়ে পানি মুক্ত করে একটু শুকিয়ে নিয়েছিলাম, মানে কোনো রকম পানি যাতে না থাকে। অনেক সময় কিন্তু কাঁচা ফুলে দেখবেন যে পোকা থাকে, তো পোকাগুলো ভালো করে দেখে সুন্দর করে ধুয়ে দেন হচ্ছে কেকে সেট করবেন। এতে করে দেখবেন কি পারফেক্টভাবে আপনার কাজগুলো সুন্দর হচ্ছে। তো উপরে আমি হচ্ছে তিনটা গোলাপ দিয়েছি, নিচে হচ্ছে তিনটা দিয়েছি, মোট ছয়টা গোলাপ দিয়ে এক পাউন্ডের একটা কেক ডেকোরেশন করেছি অ্যানিভার্সারি কেকটা। মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর ছিল। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।